নমস্কার, আমি মৌসুমি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের দারুণ এই ভ্লগ। আমাদের রিয়ান বাবুর টিফিন রেডি করেছি। আজকে সব কিছুই ওনার পছন্দের, ঘি রোস্টেড মাখনা, আগের রাতে ভেজানো ড্রাই ফ্রুটস, আটা, অর্গানিক জাগেরি পাউডার, ঘি আর অনেকগুলো ড্রাই ফ্রুটস দিয়ে বানানো এই আটার লাড্ডু। সব কিছু ওনার ভীষণই পছন্দের। স্কুল ব্যাগে টিফিন আর জলের বোতলটা ঢুকিয়ে নিলাম আর তোমাদের সাথে এবার একটুখানি গল্প করব। সামনে এই মুহূর্তে যে মিষ্টি দেখতে পাখিটা রয়েছে তার নাম হলো জাভা চড়ুই। এর ঠোঁটের এলাকা আর পা মিষ্টি গোলাপি রাঙা হয়। পিঠের দিকটা দেখো ধূসর, সামনেটা সাদা, গালে সাদা রঙের ছোপ রয়েছে, আবার মাথার দিকটা কালো, লেজটা কালো। মানে যেন প্রকৃতি যত্ন করে পাখিটাকে বানিয়েছে। আমার এত ভালো লাগে এই জাভা চড়ুই, বিশেষ করে পোষ মানানো পাখি। হয়তো আশেপাশের কোনো বাড়ি থেকে খাঁচা থেকে পালিয়ে চলে এসেছে আর খাবারের খোঁজে চারিপাশটা ঘুরে বেড়াচ্ছিল। দেখেছে আমাদের জানলার পাশে আমরা খাবার রেখেছি, তাই এখন প্রায় রোজই নিয়ম করে আসছে। আমাদের এই নতুন বাড়িতে আসার পর আমি দুটো জিনিস মনে মনে বরাবর চেয়ে এসেছি, আর এটা তো আমরা সকলেই জানি, কোনো জিনিসকে মন থেকে চাইলে, তার আশা রাখলে অবশ্যই তা পূরণ হয়। মন থেকে চাইতে হবে আর সেই মতো কর্ম করে যেতে হবে। আমি গাছেদের নিয়ে খুব ভাবতাম, আমার ঘরের গাছপালা যেন ভালো হয়, আমার ঘরের গাছপালারা যেন কথা বলে, খিলখিলিয়ে ওঠে। আমার ঘরের গাছেরা অবশেষে যেন কথা বলা শিখেছে, এখন কত নতুন পাতা গজাচ্ছে, ডাল গজাচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো এবার আসি পাখির কথায়। এই যে দেখতে পাচ্ছ কত রকমের কাণ্ড কারখানা হচ্ছে, আর আমরা জানলা গলেই তা দেখতে পাচ্ছি। শুধুমাত্র যে ওই মিষ্টি জাভা চড়ুই পাখি আসছে তা নয়, সাধারণ চড়ুই পাখি, কাক, পায়রা, এমনকি জঙ্গল ব্যাবলার বলে এক বিশেষ পাখিও দেখছি আমার জানলার বাইরের গ্রিলে এসে দাঁড়িয়ে আছে। এমনকি শুধু দাঁড়িয়ে নয়, বিশেষ এক কাজ করতেও এসেছে। এই দেখো, বলে না যেখানে খায় সেখানেই, আর বাকিটা বলছি না। যাই হোক, এবার আসি চড়ুইয়ের গল্পে। এক এক সময় এক এক রকমের চড়ুই দেখতে পাচ্ছি। কখনো বাবা মেয়েকে খাইয়ে দিচ্ছে, কখনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে খাইয়ে দিচ্ছে, বা স্বামী স্ত্রীও হতে পারে, সে বিষয়ে আমার জানা নেই। এইদিকে আবার আরেকটি সিঙ্গেল মেয়ে একা একাই ইন্ডিপেন্ডেন্টলি খাচ্ছে। কি দরকার বাবা আমার এসব প্রেম পিরিতে। মিলমিশ যে শুধু আছে তা নয়, কিন্তু ঝগড়াঝাটিও এখানে চূড়ান্ত রকমের। আর যত রকমের এই যে নাটকগুলো হচ্ছে না, সব কি সুন্দর শান্তি ভরে দেখতে পায় শুধুমাত্র জানলা থেকে একটু দূরে সরে বসে।
আমি সত্যি বলছি, মনে মনে চাইছিলাম আমার জানলার ধারে যেন চড়ুই পাখিরাই আসে। মধ্যমগ্রামে থাকতে গত 7 বছরে যে অভিজ্ঞতাটা হয়নি, নিউ টাউনে এসে আমি মনে মনে যা চেয়েছি তা কত সহজেই পেয়ে গেলাম। খুব ভালো লাগছে, খুব শান্তি পাচ্ছি। আর এদিকে একটা ছোট্ট বাড়ি বানিয়ে দিয়েছি ওদের জন্য, যদি মনে হয় তাহলে না হয় বাড়িতে আস্তানা গড়ে নেবে। অনেকেই জিজ্ঞেস করতে পারো পাখির খাবারের এই পাত্রটি আর এই ছোট্ট ঘর কোথা থেকে কিনেছি, তাই আগে থেকে বলে দিচ্ছি, অবশ্যই অ্যামাজন থেকে। এই যে সামনে আমার ছোট্ট চড়ুই পাখি, আমার শ্রিয়ান পাখি, বাপজান ঘুম থেকে উঠে গেছে। স্কুলে গিয়ে তুমি আমাকে মিস করো?
হ্যাঁ।
শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, মিস করি।
আমি শুনতেই পাচ্ছি না।
হ্যাঁ, মিস করি।
কতটা আমাকে একটু দেখাও।
এতটা।
কতটা আমি তো দেখতেই পাচ্ছি না।
এতটা। হ্যাঁ, ঠিক আছে, আসছি।
ঠিক আছে, আসছি। ঠিক আছে, আসছি।
চিন্তা করো না, আমি একটু পরেই চলে আসবো।
আচ্ছা। আমার নিজের দুই প্রাণ পাখি এখন যাচ্ছে রিয়ানবাবুর প্লে স্কুলের পথে। আর ওদিকে তোমাদেরকে একটু বলে রাখি, কেউ যদি সত্যি সত্যি বাড়িতে পাখিদেরকে খাওয়াতে চাও তাহলে একটা কোনায় খাবার রেখে চুপচাপ অপেক্ষা করো। আমাকেও 1 মাস ধরে অপেক্ষা করতে হয়েছে, যতদিন না ওরা খেয়াল করেছে যে ওই জানলার ধারে আমরা সেফলি বসতে পারি, খেতে পারি, ওখানে আমাদের কোনো বিপদ নেই, ততদিন অবধি অপেক্ষা করো। আমাকে এই বিষয়ে জ্ঞান দিয়েছে আমারই এক দর্শক বন্ধু ঈশা। অনেক অনেক ধন্যবাদ ঈশা, তোমার জন্য আমি আজকে এই দিনটা পেয়েছি। সামনে রয়েছে সকালবেলায় আমি যেই জলগুলো খাই, বিশেষ জলগুলো, যেগুলো আগের দিন রাত্রিবেলাতেই আমি তৈরি করে রাখি। একটা রয়েছে চিয়া সিডস ওয়াটার, আর একটা রয়েছে জিরে ভেজানো জল, আর একটা রয়েছে কেশর আর কিশমিশ ভেজানো জল। অনেকেই কমেন্টে এই বিশেষ জলগুলোর ব্যাপারে জানতে চেয়েছিলে, আজকে বলে দিলাম। এবার কোনটাতে কি উপকার হয় এটা নিয়ে না হয় আর একদিন একটা ডিটেল ভ্লগ করব। এই হলো আমাদের রিয়ান বাবুর আরেকটি বিশেষ দিনের টিফিন। দিয়েছি ডার্ক চকলেট রাইস ক্র্যাকার, আগের রাতে ভেজানো ওয়ালনাট, চেরি ফল আর মুগ ডালের বরফি। ওর প্লে স্কুল থেকে বলে দিয়েছিল যে রিয়ানবাবুকে যেন একটু ট্র্যাডিশনাল কোনোভাবে সাজিয়ে নিয়ে যায়, তাই করেছি, ফতুয়া পরিয়ে দিয়েছি আমাদের ছোট্ট মানুষটিকে। আর টিফিনটাও রয়েছে আজকে বিশেষ। এই হাই বাবা, আমরা আজকে দেখাবো কোনটা গুড টাচ আর কোনটা ব্যাড টাচ, ঠিক আছে? ওকে, আমি তাহলে তোমাকে কিছু টাচ করছি, তুমি বলবে।
হুম।
এটা কি টাচ?
কি টাচ?
গুড টাচ। আমার কালে তাহলে মেকআপ ভুল যাবে, করবে না।
এটা কি টাচ?
ব্যথা। না,
এটা কি টাচ?
না, না,
এটা কি টাচ?
এটা এটা গুড টাচ।
এটা কি টাচ?
কিসি টাচ।
এটা গুড টাচ।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে গান, তোমার হাওয়ায় হাওয়া। আমার আপন হারা প্রাণ, আমার মাদল ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়া। ওটা আমি ওটা করলে হাঁপিয়ে যাব।
তাহলে অন্য কোনো গান করো।
ঋণ ছাড়ে
করো।
তোমায় ঋণ ছাড়ে রাখিব, ছেড়ে দেব না। তোমায় ঋণ মা ছাড়ে রাখিব, ছেড়ে দেব না।
খুব অল্প বয়স থেকেই আমাদের রিয়ানকে গুড টাচ আর ব্যাড টাচের পার্থক্যটা শেখানোর চেষ্টা করছি। আমাদের সমাজে মেয়ের বাবা মারা অনেক বেশি সতর্ক থাকে যে মেয়ে সন্তানের সাথে খারাপ ঘটনা ঘটলেও ঘটতে পারে। সেক্ষেত্রে ছেলেদের বাবা মায়েরা থাকে অনেক বেশি উদাসীন। এই গুড টাচ ব্যাড টাচের পার্থক্যটা ওদেরকে যেমন সতর্ক করবে যে আমরা কারুর সাথে এমনটা করব না, তার সাথে সাথে ওদের সাথেও যেন কখনো খারাপ ঘটনা না ঘটে, ওরাও যেন কোনো কিছু খারাপ ঘটনার সম্মুখীন না হয় সেই ব্যাপারে নিজেরাও সতর্ক থাকবে। অনেক বাবা মায়েরা বলো যে আমাদের সন্তান ভালো ভালো খাবার খায় না, বাইরের খাবার বা মিষ্টি খাবারের প্রতি আকৃষ্ট বা টিভি দেখতে চায় খাবার খাওয়ার সময়। এই দুটোকে আমরা কিন্তু নিজেরাই চেষ্টা করে বন্ধ করতে পারি। আমি উদাহরণ হিসেবে রিয়ানের খাবারে আজকে রেখেছি পেঁপে আলু দিয়ে চিকেন, আর তার সাথে রয়েছে লাল শাক শসা। মানে ভীষণ ব্যালেন্সড একটা ফুড খাচ্ছে। তার সাথে সাথে আমার নতুন কিনে আনা একটা বই ওর হাতে রয়েছে এখন। সামনে কোনো টিভি নেই বা স্ক্রিন টাইমের কোনো বালাই নেই। হতে পারে খারাপ অভ্যেস তৈরি হয়ে গেছে, কিন্তু মানুষ তো অভ্যেসেরই দাস। আজকে থেকে একটু একটু করে পাল্টানোর চেষ্টা করো। খাবে না কম খাবে, আজকে কম খাচ্ছে কালকে বেশি খেয়ে নেবে, কিন্তু চেষ্টাটা আমাদেরই চালিয়ে যেতে হবে। রিয়ানের প্লে স্কুল থেকে পাঠিয়েছে, ও আজকে কি কি অ্যাক্টিভিটি করেছে, ওই যে ছবি আঁকা, বন্ধুদের সঙ্গে টিফিন শেয়ার করে খাওয়া, আরও ইত্যাদি ইত্যাদি কত খেলাধুলো, যার মাধ্যমে ছোট্ট ছোট্ট করে ওর ডেভেলপমেন্টগুলো হবে।
ভালো বাবা মা, এই কথাটা ভীষণ আপেক্ষিক একটা শব্দ। আমরা রোজ ভালো বাবা মা হয়ে ওঠার চেষ্টাটা করতে পারি। প্রায় 1-1.5 মাস হয়ে গেছে কিছু ব্র্যান্ডের কাজে ভীষণ ব্যস্ত ছিলাম। তার সাথে সাথে আমাদের রিয়ানবাবুকে 24 ঘন্টা দেওয়া অ্যাটেনশন তো রয়েছেই। বেশ ঘেঁটেছিলাম অনেক দিন। আজকে বহুদিন বাদে কিছুটা সময় বের করেছি। রিয়ানকে দুপুরবেলা ঘুম পাড়িয়ে আমি চলে এসেছি নিউ টাউনের কালী পার্কের হাবিবসে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, এসে সোজা এক কাপ কফি অর্ডার করে দিয়েছি এবং কফি খেতে খেতে একটা সুন্দর সার্ভিস নেব। এই সঞ্জয় বলে ছেলেটা এত ডেডিকেটেডলি কাজ করেছে, হাইলি রেকমেন্ড করছি। মানে তোমার পয়সা ওসুল মনে হবে এখানে এসে। আর হ্যাঁ, নিজের জন্য সময় বের করাটাও জরুরি। ওদিকে যেমন প্যারেন্টিংটা ভীষণ ইম্পর্ট্যান্ট, তার সাথে সাথে সেলফ প্যাম্পারিংটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে একজন মায়ের ক্ষেত্রে। আর থেরাপি হিসেবে গাছপালার প্রতি ভালোবাসা, এটা তো রয়েছে। গাছ একটা বিশাল বড় থেরাপির কাজ করে, আমার তো অন্তত তাই করছে। এই প্ল্যানটা মরতে বসেছিল, তারপর আমার নিচে রাখা গাছের এক বিশেষ হসপিটাল রয়েছে, সেখানে রোদ আলো খাইয়েছি বহুদিন, তারপরে ঘরে নিয়ে এসেছি। আমার ঘর, আমার শাশুড়ি মায়ের ঘর এবং আমাদের ব্যালকনি গাছপালায় ভর্তি, এবং তাও মনে হচ্ছে যেন কিছু খামতি রয়েছে। আরও নতুন নতুন গাছ প্রায়শই কিনে যাচ্ছি, তাদের যত্ন করে যাচ্ছি।
তুমি কিসের অপেক্ষা করছো এখন?
পিঙ্কারের গাড়ির জন্য।
তুমি গাড়ির জন্য অপেক্ষা করছো? মা তোমার জন্য গাড়ি এনেছে? আচ্ছা, আমি যদি গাড়ি না আনি তাহলে কি হবে?
দেখতে খারাপ হবে।
দেখতে খারাপ হবে? একটু চোখ বন্ধ করো। তেঁতুল খাচ্ছে বসে বসে সন্ধ্যাবেলায়, কি অবস্থা! এরকম করে
আমি পাঠা হয়ে গেছি।
আবার কি বললি?
পাঠা হয়ে গেছি।
তুমি খালি পাঠাই হও, পাঠা হয়ে গেছে বলে।
এই সোশ্যাল মিডিয়ার যুগে মানুষের জীবনে এত সহজে ক্যামেরা ঢুকে যাচ্ছে, যে কোনো বড় সেলিব্রিটি হোক বা যে কোনো অ্যাক্টর অ্যাক্ট্রেস বা এমন কেউ যাদের অনেক প্রাচুর্যতা দেখে আমরা অনেক সময় দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে ফেলি যে ওয়াও, ও কত ভালো আছে। এই ভালো থাকাটা ভীষণ আপেক্ষিক একটা শব্দ। একই অবস্থাতে কেউ ভালো থাকতে পারে, আবার কেউ খারাপ, পুরোটাই মানসিক অবস্থা। আমি যেমন নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, আমি চেষ্টা করি আমার প্রাণের মানুষগুলোকে বেঁধে রাখতে, আমি চেষ্টা করি তাদের সাথে ভালো থাকতে। হ্যাঁ, আমারও খারাপ দিন যায়, আমারও ইচ্ছে করে কোনো কোনো দিন কিছু ভালো লাগছে না আজকে, কিন্তু তবুও সেই সময়টাকেও কাটিয়ে ওঠার চেষ্টা করি, কারণ আমি জানি রাতের পরেই তো একটা পরিষ্কার ফুটফুটে সকাল আসে। তাই আমাদের এই চেষ্টাটা কিন্তু নিরন্তর চালিয়ে যেতে হবে।
কোনো একটা উইকেন্ডের দিন, সপ্তর্ষর ছুটি, তার মানে আমাদের কোথাও একটা বেরিয়ে পড়া। এসেছি কস্তুরি রেস্টুরেন্টে, আর সেখানে কি সুন্দর নতুনভাবে সব কিছু সাজিয়ে তুলেছে, ডেকোরেশন দেখে মন ভালো হয়ে যাচ্ছিল। তারপর পছন্দ মতো কিছু খাবার দাবার অর্ডার দিলাম, তার সামনে এসে হাজির হলো। বাঙালি তো, কস্তুরি রেস্টুরেন্টের বাঙালি খাবার বরাবরই মন টানে। আমরা এই কর্তাগিন্নি মিলে জীবনে এত সুন্দর সুন্দর জায়গা ঘুরে ফেলেছি বা ফেলার ইচ্ছে রাখি, জানি যে বয়স হয়ে যাওয়ার পর আমাদের কাছে অনেক সম্পত্তি থাকবে, স্মৃতির সম্পত্তি, স্মৃতির মণিকোঠায় এত কিছু ভরপুর হয়ে থাকবে যে জীবনে আর কোনো বোধহয় আফসোসই থাকবে না।